আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, সবচাইতে উত্তম জায়গা, সর্বশ্রেষ্ঠ জায়গা পৃথিবীর মধ্যে, অন্য কোনো ঘর না, অন্য কোনো জায়গা না। আল্লাহ রাসূল বলছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর মধ্যে সবচাইতে সর্বশ্রেষ্ঠ জায়গা, the best place to Allah is মসজিদ। আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় মাহবুব জায়গা হলো আল্লাহর ঘর তথা মসজিদ। কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, কোনো সন্দেহ আছে? এই মসজিদ হলো ক্ষমতার বাহিরে, রাজা বাদশাহ কিংবা চেয়ারম্যান মোড়ল মাতব্বরদের ক্ষমতার বাহিরে। এই মসজিদ, এই মসজিদের মধ্যে পৃথিবীর কোনো মানুষের শাসন চলে না। এখানে একমাত্র যার শাসন চলে, যার গুণকীর্তন চলবে, যার প্রশংসা চলবে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এটা পৃথিবীর পৃথিবীর বাহিরের একটা অংশ। এই জন্য সমস্ত রাজা বাদশাহ এখানে আসলেই রাজা বাদশার পরিচয় বাইরে সাইনবোর্ডটা রেখে, ওই রাজা বাদশার ওই অহমিকার দাম্ভিকতার পোশাকটা বাইরে রেখে তারপরে মসজিদ প্রবেশ করতে হবে। মুসলিম এথর রাজা বাদশাহ, রিক্সা চালক এবং মেম্বার, মোড়ল মাতব্বর, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সবাই একই কাতারে একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মসজিদে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে। এখানে রাজার সাইনবোর্ড এখানে থাকবে না, বাদশাহীর পোশাক এখানে থাকবে না, এখানে সবাই আল্লাহর গোলাম। এটাই সবচেয়ে বড় পরিচয়। কথা কোন ঠিক না বেঠিক? এখানে কোনো অহংকার, কোনো কিবির, কোনো ফখর চলবে না। আপনি আপনার হ্যাডাম নিয়ে আসবেন, দাপট নিয়ে আসবেন, ক্ষমতা নিয়ে আসবেন, মসজিদে যখনই প্রবেশ করবেন আপনার সমস্ত ক্ষমতা মসজিদে প্রবেশ পা রাখা মাত্রই সমস্ত ক্ষমতা আপনার থেকে জাহির করা হয়, দূর করা হয়। এখানে আপনি প্রবেশ করবেন আব্দুল্লাহ হিসাবে, সার্ভেন্ট হিসাবে, অ্যাজ আ সার্ভেন্ট, গোলাম হিসাবে প্রবেশ করবেন। কোনো ক্ষমতার বাহাদুরি নিয়ে এখানে প্রবেশ করা যাবে না। এই জন্য যে আগে আসবে সবার আগে সে বসবে, যে পরে আসবে সে সবার পরে বসবে। রাজা হোক, বাদশাহ হোক, মন্ত্রী হোক, এমপি মন্ত্রী যেই হোক না কেন, পরে আসছেন পরে আপনার জায়গা। আপনি মানুষকে ডিঙ্গে ওভারটেক করে সামনে আসতে পারবেন না। কথা ঠিক না ঠিক? রিক্সা চালক পাশে আছে বলে বলবেন যে আপনি একটু সাইডে যান, পেছনে দাঁড়ান, আমি এখানে দাঁড়িয়েছি, আমার পাশে আপনি দাঁড়ানো যাবে না। এই কথা কি মসজিদে খাটবে?